বিসমিল্লাহির রহমানির রহিম। দাওরায়ে হাদিস ও কামিল পাশ ছাত্রদের জন্য বিশেষ সুখবর, ভর্তি চলছে Markazul Fikri Wad Dawah অফলাইন ও অনলাইনে এক বছর মেয়াদি ইফতা কোর্সে ভর্তি চলছে। আমাদের এই কোর্সে যা যা থাকছে: দুই বেলা ক্লাস, ফজরের পরে সকাল ছয়টা থেকে আশি মিনিট দুটি লিঙ্কে এবং এশারের পরে নয়টা থেকে আশি মিনিট দুটি লিঙ্কে। বিশেষ আকর্ষণ হিসাবে থাকছে নামাজ ও রোজার ক্যালেন্ডার তৈরির বিশেষ প্রশিক্ষণ। আমাদের বৈশিষ্ট্যসমূহ: বাংলাদেশে আমরাই প্রথম কওমি অঙ্গনে দু হাজার বিশ সালে অনলাইনে পাঠদান শুরু করেছি। প্রতি বছর দেশের ছাত্র ব্যতীত বিভিন্ন দেশের ছাত্রগণ অত্র মার্কাজে লেখাপড়া করেন, যেমন ইন্ডিয়া। ছুটির দিন ছাড়া সপ্তাহে ছয় দিন অনলাইনে ক্লাস। ইসলামী অর্থনীতির আধুনিক মাসআলা সহজ ভাষায় পাঠদান, হাতে কলমে ফারায়েজ তথা ইসলামী উত্তরাধিকারী আইন তৈরির বিশেষ প্রশিক্ষণ, বিনামূল্যে মোতালার জন্য অসংখ্য কিতাবের পিডিএফ প্রদান, জুম অ্যাপের মাধ্যমে এক বছর মেয়াদী কোর্স, দ্বিতীয় বছর ইচ্ছাধিকার, ক্লাস ছুটে গেলে প্রতিদিনের ক্লাসের ভিডিও পাওয়ার সুযোগ, অনলাইনে সকল পরীক্ষা দেওয়ার বিশেষ ব্যবস্থা। কোর্সটি ভাই বোন সকল আলেমের জন্য প্রযোজ্য। একশোটি তামরিনের মাধ্যমে ফতোয়া এবং আধুনিক মাসআলার উপর দক্ষতা অর্জন। বছর শেষে সনদ, মার্কশিট, পাগড়ি ও পুরস্কার প্রদান। বিশেষ দ্রষ্টব্য, অসচ্ছল মেধাবী ছাত্রদের জন্য রয়েছে বিশেষ ছাড়। ভর্তির জন্য প্রয়োজনীয় বিষয়: ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন, তাকমিল অথবা কামিলের রেজাল্ট। যাদের দু হাজার পঁচিশ সালের রেজাল্ট প্রকাশ পায়নি তাদের মেশকাতের ফলাফল অথবা দাওরায়ে হাদিসের পরীক্ষার প্রবেশপত্র জমা দিতে হবে। ভর্তি ফি দু হাজার পাঁচশত টাকা, মাসিক বেতন এক হাজার টাকা। যারা সরাসরি মাদ্রাসায় এসে ভর্তি হতে চান তারা নিম্নোক্ত নাম্বারে যোগাযোগ করে মাদ্রাসায় আসবেন।